তো কেমন আছেন সবাই? আশা করি সকালে ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে গেম প্লে করব WIN WIN BET. তো দেখতে পাচ্ছেন এখানে আমার উনপঞ্চাশ লাখ টাকার মতো আছে। তো দেখা যাক আজকে গেম প্লে করব জম্বি, কত টাকা আর্নিং করতে পারি সেটাই আজকের ভিডিও আপনাদেরকে দেখাবো। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা অনেক পরিমাণ লসে আছেন চাইলে লসটা রিকভারি করতে পারেন। স্ক্রিনে থাকা যেই প্রোমো কোডটি আছে সেটি ব্যবহার করতে পারেন। এখানে তিনটি অ্যাপসের same promo code win win bet, one X bet, triple eight star bet. তো আপনাদের যার যে অ্যাপসটি ভালো আপনাদের আইডিয়া এবং অভিজ্ঞতা আছে, তো যার যেটার প্রতি এক্সপিরিয়েন্স আছে সে সেখানে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। আর কম কম করে খেলবেন, মাথা ঠান্ডা রাখবেন, হুট করে মাথা গরম করে ফেলবেন না, তাহলে কিন্তু লস করবেন। রিস্ক নেবেন কখন? যখন দেখতেছেন যে আপনার ইউজ পরিমাণ টাকা লাভে আছে, তখন আপনি রিস্ক নেবেন, ঠিক আছে। মূল টাকা দিয়ে রিস্ক নেওয়ার কোনো দরকার নাই। সব সময় একটা জিনিস চেষ্টা করবেন যে আসলে কম কম করে আর্নিং করে একটা বিগ একটা অ্যামাউন্ট যদি আপনি জমাইতে পারেন, তাহলে ওই মানে যে লাভের যে অংশটা থাকবো সেই টাকাটা দিয়ে আপনি রিস্ক নিতে পারেন, তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে না, ঠিক আছে। আর আপনি যদি মূল টাকা দিয়ে রিস্ক নেন তাহলে কিন্তু দেখা গেছে আপনি অনেক রকম মানে ক্ষতিগ্রস্ত হইতে পারেন। তো সেই জন্য বলি যে মূল টাকা দিয়ে রিস্ক নেওয়ার দরকার নাই, সব সময় লাভের টাকাটা দিয়ে রিস্ক নেবেন। আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আসলে কম কম করে ভালো একটা টাকা এখান থেকে প্রফিট করা যায়।
তো আসলে এতদিন আপনাদের মাঝ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণটা হলো, আমি যেই ফোনটা দিয়ে ভিডিও বানাইতাম আমার সেই ফোনটা আসলে নষ্ট হয়ে যায়। তো সেই কারণে আসলে আপনাদের মাঝ থেকে এতদিন বিচ্ছিন্ন হয়ে গেছিলাম। তো আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনার কাছে এত পরিমাণ টাকা আছে, আপনি তো চাইলে যেই কোনো ফোন নিতে পারেন, ঠিক আছে, যেই কোনো ফোন কিনতে পারেন অথবা ব্যবহার করতে পারেন, আপনার জন্য তো কোনো সমস্যা নাই। এখন আমার টাকা আছে বিধয় কি ভাই আমি কি টাকা কি পানির মতো নষ্ট করব? তা কি হয়? কখনোই না। তো সেই জন্য তো যেহেতু দামি একটা ফোন ছিল, তো চেষ্টা করছিলাম ওটা ঠিক করার জন্য, তো ঠিক হয় নাই। তো শেষমেশ আমি আরেকটা নতুন ফোন নেই। তো সেই ফোন দিয়ে আসলে আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে হাজির। এখন থেকে আবার কন্টিনিউ প্রতিদিন দেখবেন আমাকে আগের মতো। তো যারা যেরকম সাপোর্ট করতেছেন আসলে খুবই ভালো লাগতেছে। তো আপনাদের সাপোর্ট আমার কাছে অনেকটাই ভালো লাগে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে।